দেড় ঘন্টা অপেক্ষা, তবুও এলো না অ্যাম্বুলেন্স। সন্তান জন্ম দিয়ে অকালে নিভে গেল পঁচিশ বছর বয়সী গৃহবধূর প্রাণ। ফারাক্কা ব্লক হাসপাতালে বিক্ষোভ। রেফার করার পর টানা দেড় ঘন্টা ধরে মরিয়া চেষ্টা, ফোনের পর ফোন, তবুও মিলল না সরকারি অ্যাম্বুলেন্স। শেষমেশ নবজাতক সন্তানকে জন্ম দিয়েই মৃত্যুর কোলে ঢলে পড়লেন এক তরুণী মা। হৃদয় বিদারক ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে মুর্শিদাবাদের ফারাক্কার নবনির্মিত ব্লক প্রাথমিক হাসপাতালে। পরিবার সূত্রে জানা যায়, মৃত গৃহবধূর নাম জামিলা খাতুন, বয়স পঁচিশ, বাড়ি ফারাক্কার ইমামনগর গ্রামে। অভিযোগ, রবিবার সকালে প্রসব যন্ত্রণায় কাতর জামিলাকে ফারাক্কা ব্লক হাসপাতালে নিয়ে আসা হয়। সেখানে তিনি এক পুত্র সন্তানের জন্ম দেন, কিন্তু কিছুক্ষণের মধ্যেই তার শারীরিক অবস্থা আশঙ্কাজনক হয়ে ওঠে। হাসপাতালের চিকিৎসকরা দ্রুত তাকে জঙ্গিপুর সুপার স্পেশালিটি হাসপাতালে রেফার করেন। এরপর শুরু হয় অপেক্ষা। একবার নয়, বারবার ফোন করা হয় একশো দুই নম্বর সরকারি অ্যাম্বুলেন্স সার্ভিসে। তবুও দেড় ঘন্টা কেটে যায়, কিন্তু দেখা মেলেনি অ্যাম্বুলেন্সের। অবশেষে দীর্ঘক্ষণের পর নিজেদের উদ্যোগে অর্জুনপুর হাসপাতাল থেকে একটি অ্যাম্বুলেন্স নিয়ে এসে ওই গৃহবধূকে জঙ্গিপুরে নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়, কিন্তু না, অসহায় পরিবারের চোখের সামনেই মৃত্যু হয় জামিলা খাতুনের। নবজাতককে কোলে নিয়েই ভেঙে পড়েন সজ্জনেরা। আজ দুপুরে মুহূর্তে হাসপাতালের প্রাঙ্গণ শুরু হয় বিক্ষোভ। স্থানীয়দের অভিযোগ, সরকারি অ্যাম্বুলেন্স সার্ভিস যদি সময় মতো না আসে তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে? এটা সরাসরি প্রশাসনিক ব্যর্থতা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ফারাক্কা থানার পুলিশ। অ্যাম্বুলেন্স না আসার বিষয়টি স্বীকার করেছেন ফারাক্কা ব্লক হাসপাতাল এক চিকিৎসক। এদিকে এক নবজাতক পৃথিবীর আলো দেখলো ঠিকই, কিন্তু জন্মের কয়েক ঘন্টার মধ্যেই মাকে হারালো। প্রশ্ন উঠেছে, একটি ফোন কলের জবাব সময় মতো পেলে কি বাঁচানো যেত না তরুণী মাকে? স্বাস্থ্য ব্যবস্থার ভূমিকা নিয়েও প্রশ্ন উঠতে শুরু করেছে। সাধারণ মানুষের অভিযোগ, শুধু ফারাক্কা ব্লক নয়, সর্বত্রই একশো দুই নাম্বার অ্যাম্বুলেন্সের গাফিলতির পরিলক্ষিত হচ্ছে। অবিলম্বে বিষয়টি স্বাস্থ্য দপ্তরকে গুরুতর সহকারে দেখার দাবি জানিয়েছে আম জনতা।
হয়েছে বলতে আমার এটা বোন, কাকাতো বোন, আজকে ডেলিভারি বাচ্চা জন্ম দিতে যেয়ে হসপিটাল নিয়ে এসে মারা গেছে। তো মূল কারণটা হচ্ছে যে বাচ্চাটা হয়েছে সকাল নটাতে, আমরা হসপিটাল নিয়ে এসেছিলাম। হসপিটাল এই যে ফারাক্কা ব্লক হসপিটাল দেখতে পাচ্ছেন, এই ব্লক হসপিটাল আমরা নিয়ে এসেছি। ডাক্তারবাবু দেখেছেন, ডাক্তারবাবুর সঙ্গে কথা বলে যেটা বুঝেছি যে পেশেন্ট আমার সুস্থ আছে। পেশেন্ট সুস্থ অবস্থা থেকে আমার শুধু পেশেন্টকে রেখে আমি জাস্ট ঘরে গিয়ে আধ আধা ঘন্টার পরে খবর আসছে যে আপনার পেশেন্ট সিরিয়াস হয়ে গেছে। সঙ্গে সঙ্গে পেশেন্টের ব্যবস্থা করার জন্য আমরা তড়িঘড়ি ব্যবস্থা করি যে পেশেন্টকে সিরিয়াস হয়ে গেছে তো অন্য কোথাও নিয়ে যেতে হবে। ডাক্তারবাবু বলছে যে অ্যাম্বুলেন্স পরিষেবা আমাদের কাছে এখন নাই, যে অ্যাম্বুলেন্স আছে সেটা জঙ্গিপুরে। তো আমরা বললাম যে জঙ্গিপুর থেকে আসতে তো আপনাদের টাইম লেগে যাবে, তো আমাদেরকে যেখান থেকে হোক অর্জুনপুর কাছাকাছি আছে, বেনিয়াগ্রাম কাছাকাছি আছে, আমরা আপনার অ্যাম্বুলেন্সটা দিন। অ্যাম্বুলেন্স বলছেন না, আমরা সেটা ব্যবস্থা করতে পারবো না। এমনকি বলছে যে বিএমএইচের নাম্বারটাও আমরা চাইছিলাম যে বিএমএইচকে কন্ট্যাক্ট করুন, যে অ্যাম্বুলেন্স যাতে আমাদের পাঠায়, পেশেন্ট আমাদের সিরিয়াস আছে, বাঁচাতে হবে আমাদেরকে নিয়ে যেয়ে কাছাকাছি কোনো হসপিটালে বা নার্সিংহোমে আমরা অ্যাডমিট করে পেশেন্টটাকে আমরা বাঁচাবো। তখন পর্যন্ত আমাদের পেশেন্ট কথা বলছে, পেশেন্ট ইঞ্জেকশন করেছে ডাক্তারবাবু, ইঞ্জেকশন দেওয়ার সঙ্গে সঙ্গে পেশেন্ট আমাদের সিরিয়াস হয়ে গেছে, একদম সেন্সলেসের মতো, কোনো নাম ছিল না। ওই সিরিয়াসের সঙ্গে সঙ্গে আমরা ব্যবস্থা করার চেষ্টা করেও কোনো নিরুপায় আমাদের অ্যাম্বুলেন্স পরিষেবা না পাওয়ার জন্য প্রায় ঘন্টা দেড়েক পর একটা অ্যাম্বুলেন্স এসছে। অ্যাম্বুলেন্সে করে আমরা কাছাকাছি হায়াত নার্সিংহোমে
তার মানে কি অ্যাম্বুলেন্সের গাফিলতি?
অ্যাম্বুলেন্সের একদম অ্যাম্বুলেন্সের গাফিলতির জন্য আজকে আমার একটা জীবন, জলজান্ত জীবন চলে গেল।
সঠিক সময় অ্যাম্বুলেন্সটা পেলে তাহলে হয়তো
সঠিক সময়ে যদি আমরা অ্যাম্বুলেন্স পেতাম, ঠিক যদি বারোটা সোয়া বারোটা নাগাদ অ্যাম্বুলেন্সটা আমরা পেয়ে যেতাম। সেই অ্যাম্বুলেন্স আসছে আপনার সোয়া একটা দেড়টা নাগাদ। এই অ্যাম্বুলেন্স প্রায় এক থেকে দেড় ঘন্টা যে অ্যাম্বুলেন্সের ডেটে আসা, এই অ্যাম্বুলেন্সের পরিস্থিতির জন্য আমরা আজকে এই আমাদের ব্লক যে মারা গেছে আমার বোন, নাম হচ্ছে জামিলা খাতুন,
থাকে এখানে।
বাড়ি
ইমামনগর, দক্ষিণ ইমামনগর।
পুলিশ এসছে ঘটনাস্থলে?
হ্যাঁ, ঘটনাস্থলে আইসি স্যার এসছেন, আইসি স্যারের সঙ্গে কথা সমস্ত কিছু বললাম, বাকি সমস্ত পুলিশ অফিসাররা এসছেন।
পুলিশ এসছে, আইসি সাহেব এসছে, পুলিশ এসছে, ফারাক্কা পুলিশ প্রশাসন এসছে।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম আনোয়ার আলী, আমার বোন।
আপনার কি হলো ওটা?
দেখেন, এইটা ব্যাপারটা হচ্ছে এটা একমাত্র অ্যাম্বুলেন্স যদি সঠিক টাইমে আসতো তো ট্রিটমেন্টও ঠিক টাইমে পেতো, তাহলে বেঁচে যেত। আমি একদম হার্ড অ্যান্ড ফাস্ট বলতে পারবো না যে একদম বেঁচে যেত, ঠিক আছে। পেশেন্ট পেশেন্টের পেশেন্টের আন্ডারলাইং যে রোগ সেটা হার্টের, সেটা হয়তো আনডিটেক্টেড ছিল, আগে থেকে হয়তো ছিল কিছু একটা, হতেই পারে, যেহেতু পেশেন্টের কোনো রকমের এই ছিল না।
পরিবারে আরো পরিবারের যেটা বক্তব্য, মানে
সেটা সেটা এক্স্যাক্টলি আমি টাইম জানি না, তবে মোটামুটি forty five to fifty minutes তো আমি নিজেই আর কি মনে করি আর কি, যে পঁয়তাল্লিশ,
মানে তাহলে এটা এটা অ্যাম্বুলেন্সটা তাহলে এটা সঠিক সময় পাইনি, তাহলে যে সময় অ্যাম্বুলেন্স পাওয়া দরকার ছিল হসপিটালে।
হ্যাঁ সেটাই আর কি।
এটা তো আপনার নাম?
আমার নাম ডক্টর শাহরুখ হোসেন, আমি মেডিকেল অফিসার, ফারাক্কা বিপিএসসি।